প্রিয় দর্শক, এই মুহূর্তে আমাদের সামনে বেগম খালেদা জিয়া, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, দেখতে পাচ্ছেন যে কে বেরিয়ে যাচ্ছেন, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তার সাথে হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীরা তার চতুর্পাশ থেকে ধরেছেন, সব নেতাকর্মীদের সাথে নিয়ে যাচ্ছে। দেখানোর চেষ্টা করতেছে যে হাজার হাজার নেতাকর্মীরা, আপনার দীর্ঘ পনেরোটি বছর পর সে আজকে রাজপথে বেরোছে, তার সকল নেতাকর্মীরা তার সাথে যাচ্ছেন। আপনারা জানেন সাড়ে সাতটি বেগম জিয়াকে সংবর্ধনা জানাতে হাজার হাজার লক্ষ লক্ষ লোক, আপনারা জানেন চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন থেকে এয়ারপোর্ট পর্যন্ত এভাবে হাজার হাজার নেতাকর্মীরা দাঁড়িয়ে আছে চতুর্পাশে।